এত ভিডিওগুলো আপলোড হচ্ছে, এরপরে অনেকেই দেখা যাচ্ছে ঋণ মুক্তির দোয়াটা এখনো পর্যন্ত শিখতে পারলেন না এবং অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য নবীজি যে দোয়াটা শিক্ষা দিয়ে গিয়েছেন, আবু দাউদ শরীফের হাদিস সহ বিভিন্ন রকম কিতাবের হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, এই দোয়াটা এখনো শিখতে পারলেন না। আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করার জন্য যে দোয়াগুলো আপলোড দেওয়া হচ্ছে, এখনো পর্যন্ত এই দোয়াগুলো আপনারা শিখতে পারলেন না। তাহলে আসুন আজকে আমি আপনাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো গুরুত্বপূর্ণ কয়েকটি দোয়া ইনশাআল্লাহ শিখামু। খুব গুরুত্ব সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং আমলগুলো শিখতে থাকুন। প্রিয় দ্বীনি ভাই বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো যদি ক্ষমা করাইতে চাও, অবশ্যই কিন্তু এই আমলগুলো তোমাদেরকে করতে হবে, অন্যথায় তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো কিন্তু ক্ষমা হবে না। প্রিয় দ্বীনি ভাই বোন, নবীজির শেখানো প্রত্যেকটা দোয়াই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই পাওয়ারফুল দোয়াগুলো আমাদেরকে আমল করতে হবে। আসুন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট্ট দোয়া আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন জীবনের যৌবনের সমস্ত ক্ষমা করানোর জন্যে। এই দোয়াটা আমরা কয়েকবার পাঠ করে নেই, সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে। অনেকে বলে, হুজুর আমলগুলো করিতেছি কিন্তু কোনো কাজে আসিতেছে না। আমি বলবো আমলগুলো অবশ্যই কিন্তু ইখলাসের সাথে করতে হবে। ইখলাস যদি থাকে, খুলুসিয়াত যদি থাকে, একনিষ্ঠতা যদি আপনার মধ্যে থেকে থাকে, অবশ্যই কিন্তু আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনার দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কবুল করবেন। দোয়া কবুল হয় তিন সিস্টেমে। একটা হলো আপনি দোয়া করলেন সাথে সাথে কবুল হয়ে যায়, আরেকটা হলো সাথে সাথে কবুল হয় না, কিছুদিন পরে কবুল হয়, আরেকটা হলো দুনিয়াতে কবুল না হলে মৃত্যুর পরে কিন্তু অবশ্যই আপনার দোয়াটা কবুল হবে। আল্লাহ, দোয়া কিন্তু কোনো মানুষের বৃথা যায় না। প্রিয় দিনী ভাই বোন, তাহলে আসুন সর্বপ্রথম জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করানোর জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি পাওয়ারফুল দোয়া আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। এই দোয়াটা আমার সাথে সাথে কয়েকবার পাঠ করুন, মুখস্থ করে নিন। প্রতিদিন সকাল বিকাল উঠতে বসতে চলতে ফিরতে যে কোনো সময় আপনারা আমলটা করতে পারবেন, কোনো ওযু লাগবে না, গোসল করা লাগবে না, নাপাকি অবস্থায়ও কি আপনি আমলগুলো করতে পারবেন। আমার সাথে সাথে কয়েকবার সহি শুদ্ধ পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আল্লাহু আকবার। এই দোয়াটা আপনারা কমপক্ষে প্রতিদিন তিনবার পাঠ করবেন। সকাল বিকাল তিন তিনবার করে 6 বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার পেছনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো থেকে আপনাকে নিষ্পাপ করে দিবে। প্রিয় দিনী ভাই বোন, এরপরে আসুন ঋণ মুক্তির জন্যে অনেকেই কিন্তু এখনো পর্যন্ত এই দোয়াটা শিখতে পারে নাই, যে দোয়াটা আবু দাউদ শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে ঋণ মুক্তির দোয়াটা কয়েকবার পাঠ করুন। প্রতিদিন কিন্তু তিন তিনবার করে পাঠ করবেন, সকাল বিকাল অথবা উঠতে বসতে চলতে ফিরতে যে কোনো সময় ওযু ছাড়াও পাঠ করতে পারবেন। ওযু গোসল করার দরকার নেই। নাপাক অবস্থায়ও কি এই দোয়াগুলো পাঠ করা যায়? শুধুমাত্র কোরআন শরীফ তেলাওয়াত করা নিষিদ্ধ নাপাক অবস্থা, কিন্তু এই মাসনুন দোয়াগুলো আপনি নাপাক অবস্থায়ও পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আমার সাথে সাথে ঋণ মুক্তির দোয়াটা পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। এই দোয়াটা তিনবার পাঠ করবেন। এরপরে চতুর্থ নম্বরে দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্য, অনেকের পরিবারের মধ্যে দুঃখ কষ্ট পেরেশানি কোনোভাবেই পিছু ছাড়ছে না। অবশ্যই আপনারা এই দোয়াটা, পাওয়ারফুল দোয়াটা প্রতিদিন উঠতে বসতে চলতে আমল করতেই থাকবেন, করতেই থাকবেন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে পাঠ করুন তিনবার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। আবার বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা আপনারা কমপক্ষে প্রতিদিন ৩ বার হলেও কিন্তু পাঠ করবেন। যে যত বেশি পাঠ করতে পারেন সে তত বেশি আল্লাহ তাআলার কাছ থেকে অভাব মুক্ত হতে পারে। গায়েবী ঋণ মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। আপনি যত বেশি এই দোয়াগুলো পাঠ করতে পারবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে এই দোয়াগুলো বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অতএব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।